সবচাইতে অসুখী পুরুষ, যে মানুষ বাইরে থেকে সবচেয়ে শক্ত, হাসি খুশি আর দায়িত্বশীল মনে হয়, তার ভিতরেই হয়তো সবচেয়ে বেশি কষ্ট লুকানো থাকে। তাই অনেক সময় দুনিয়ার সবচেয়ে অসুখী পুরুষ বলতে সে মানুষকেই বোঝানো হয় যে হাসি মুখে নিজের কষ্ট লুকিয়ে রাখে, পরিবারের সমাজের দায়িত্বের ভারে চুপচাপ সহ্য করে। সে হাসে, কথা বলে, দায়িত্ব নেয়, কিন্তু কেউ জানে না ওর ভিতরে কতটা ঝড় বয়ে যায়। পুরুষ কাঁদে না, এই কথাটাই ওদের সবচেয়ে বড় শাস্তি। যে পুরুষ চুপচাপ থাকে সে রাগ করে না, ওর ভিতরটা নিঃশেষ হয়ে গেছে। সবাই ভাবে সে ক্লান্ত, ভীষণ ক্লান্ত। পুরুষের ব্যথার গল্প হয় না, কারণ ওর কষ্ট কেউ শুনতেও চায় না। হাসির আড়ালে লুকিয়ে থাকা পুরুষেরা সবচেয়ে বেশি অসুখে ভোগে। নিজের অনুভূতির নামটাও তারা জানে না। ওদের চোখে জল আসে না, কিন্তু বুকের ভিতরটা প্রতিদিন ভেঙে যায়। সবাই ভাবে সে শক্ত, কেউ বোঝে না ভিতরে কতটা ভেঙে গেছে। সে হাসে, কথা বলে, দায়িত্ব নেয়, কিন্তু একটা কথাও বলে না নিজের কষ্টের। পুরুষ কাঁদে না, এই কথাটাই ওদের সবচেয়ে বড় শাস্তি। হাসির আড়ালে লুকানো পুরুষগুলোই আসলে পৃথিবীর সবচেয়ে অসুখী। দায়িত্বের ভারে ক্লান্ত পুরুষ প্রতিদিন সকালে হাসি মুখে বের হয়, শুধু একটা কথা মনে রেখে, আমাকে ক্লান্ত বললে পরিবার কষ্ট পাবে। সংসার, কাজ, দায়িত্ব সবকিছুই সামলায়, কিন্তু নিজের কষ্টের কথা খবর কেউ রাখে না। ওরা নায়ক নয়, ওরা হলো নীরব যোদ্ধা, যে প্রতিদিন লড়াই করে কাউকে না জানিয়ে। সকালবেলায় আয়নায় মুখ ধোয়ার দৃশ্যে, তারপর ব্যাগ নিয়ে বের হওয়া, অফিসে বা রাস্তায় ক্লান্ত মুখ, শেষে বাচ্চা বা পরিবারের হাসি মুখ হাসি দেখে হালকা হাসি ফুটে মুখে।
সে ক্লান্ত, কিন্তু ভালোবাসার জন্য লড়ছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্টস করবেন। যদি কোনো ভুল ত্রুটি থাকে কমেন্টস করে জানাবেন, যাতে নেক্সটে এর চেয়ে ভালোভাবে উপস্থাপন করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।